মামনি?
এই মাংস হবে কচি পাঁঠার মাংস, তার জন্য পেঁয়াজ রসুন ছাড়িয়ে দিচ্ছি।
আরে হাই, আজকে তোমাদের সাথে শেয়ার করব কচি পাঁঠা রান্না করার রেসিপি। কচি পাঁঠা যার একদম চর্বি ছাড়া। তো দেখো কচি পাঁঠা কিভাবে রান্না করা হলো রবিবার দিন।
বাঙালির কাছে রবিবার মানেই কিন্তু মাংস কষা আর কবজি ডুবিয়ে ভাত মেখে খাওয়া। কিন্তু এই রোববারগুলোতে যদি চলে আসে কচি পাঁঠার মাংস, বাড়ির ছেলেরাও যেন বলতে শুরু করে দেয় এইভাবে রান্না করবে, ওইভাবে রান্না করবে। তা যাই হোক, সেই দিন রবিবার ছিল আর বাড়িতে এসে গেছিল কচি পাঁঠা, আর তারই প্রস্তুতি
তার জন্য পেঁয়াজ রসুন ছাড়িয়ে দিচ্ছি।
আর এদিকে আরেকজন রসুন ছাড়াতে বসছে মন দিয়ে।
চলছিল রান্না করার।
তো আমার ছেলে পেলে সব অনেকেই যেত লোকের বাড়িতে টিভি দেখতে।
হ্যাঁ।
তো সিনেমা টিনেমা হতো, বিকেলবেলায় যেতাম, ঘর ভর্তি লোক হয়ে যেত।
হ্যাঁ, আমাদের বাড়িতেও আসতো সব লোকেরা।
তো ঠাকুর উড়িয়া ঠাকুর বলতো সিনেমা বইতে।
যখনই এরকম সবাই মিলে রান্না করার প্রস্তুতি নেওয়া হয়, সবথেকে আনন্দদায়ক বিষয় হলো এই কত রকমের গল্প আমরা করে থাকি। যেহেতু বড় পরিবার, তাই জন্য অল্প রান্না করলে তো হয় না, সে কারণেই সবাই মিলে হাত লাগিয়ে একবারে কাজ সারা হয়। আর এই যে মশলা আমরা একবারে পেস্ট করে নিই, কারণ এতজনের জন্য এখন শিলনোড়ায় বাটা মশলা খাওয়া খুবই মুশকিল ব্যাপার। তো যাই হোক, মশলা কষানো হয়ে গেলে এইবার মাংস দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। আর যতই যাই বলো না কেন, কচি পাঁঠা যখন রান্না হবে না, সর্ষের তেলের রান্না ছাড়া না অন্য কোনো রান্না ভালোই লাগে না। তো এই সর্ষের তেল দিয়ে ভালো করে আগে ম্যারিনেটও একটু করিয়ে রেখেছিলাম, তার কারণ ভেতরে যাতে ভালো করে একটু গন্ধটা ঢোকে। আর এইবার সুন্দর করে মাংসটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। তার যখন এই মাংস কষানো হয় তখন সবার আগে মনে পড়ে যায় গোলবাড়ির মতন মাংস রান্না, কিন্তু আজকে আর অত ভালো করে রসিয়ে কষিয়ে রান্না করা সম্ভব নয়, তার কারণ প্রত্যেক দিনই প্রায় চলছে রিচ খাওয়া দাওয়া। সে কারণে ভাবা হলো যে না ঠিক আছে, কিন্তু রংটা তো একটু প্রয়োজন মাংসের, তাই জন্য একটা অন্যরকম প্রসিডিওর ফলো করতে হবে। তো এই যে এখানে মাংস কষানো অলমোস্ট হয়ে এসেছিল, এবার ঢাকা দেওয়ার পালা। তো ওইদিকে আমি টুক করে চলে গেলাম নিজের ঘরে, আর ঘরে গিয়ে ওখানে আমি রেডি করে নিলাম এরকমভাবে গোলমরিচ গুঁড়ো, সয়া সস, তারপরে একটু কালার সব মিক্স করে নিলাম। আর অন্যদিকে এই যে আমার ঘরে বানানো যে মশলা, সেই মশলা দিয়ে ঘিয়ের মধ্যে একবারে রেডি করে সোজা চললাম এই বাড়ি থেকে ওই বাড়ি। তোমরা বুঝতেই পারছো আমার রান্না করা খুবই টাফ ব্যাপার এ বাড়ি ও বাড়ি করতে গেলে, কারণ এই যে এই ওপরের ঘর থেকে সিঁড়ি ভেঙে নিচে নেমে উঠোন পেরিয়ে তারপর আমাকে যেতে হয় ওই ঘরে রান্না করতে।
মাংস খেতে বেশি ভালো লাগে না মাংসের আলু খেতে বেশি ভালো লাগে?
তো সে কারণে সবসময় তার ওই ঘরে গিয়ে রান্না করা সম্ভব হয় না।
ঝোলের সাথে আলু মেখে খেতে বেশিরভাগ মানুষের বেশি ভালো লাগে।
গিয়ে দেখি ততক্ষণে মাসি আলুগুলোকে খুব সুন্দর করে ফ্রাই করে ফেলছে।
হ্যাঁ।
আর এরপর আমি যেটা করলাম সেটা হলো ঢাকনা তুলে আগে এই মিক্সটা ঢেলে দিলাম। তো এই মিক্সটা আপনা আপনি ঝোলের রং এবং স্বাদ দুটোই কিন্তু চেঞ্জ করে ফেলবে।
আর এইভাবে এটাকে ঢাকা দিয়ে আরও অনেকক্ষণ রাখতে হবে, যেহেতু কচি পাঁঠার মাংস বলে কথা, তাই জন্য প্রেশারেও দেওয়া যাচ্ছে না। বেশি প্রেশারে দিলে আবার গলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য কড়াইতেই ধিমি আঁচে দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে। আর এই যে তড়কা দেওয়ার জন্য যে মশলাটা দিয়ে ঘিটা দিয়ে আমি রেডি করেছিলাম, সেটা এবার সুন্দর করে একটুখানি গরম করে নিচ্ছি আমি। আর এই গরম মশলাটাকে তারপর আমি এই মাংস কষার ওপর দিয়ে ঢেলে দিয়ে জাস্ট ঢাকনাটা দিয়ে রাখবো। আর এখানকার যে সুন্দর এই ফ্লেভারটা, এই ফ্লেভারটা কিন্তু মাংসের মধ্যে একদম ঢুকে যাবে।
এটা কিসের আলু হয়েছে?
এ বাড়িতে আবার একটুখানি ঝোল রাখতে হবে, তার কারণ ছেলেরা অনেকটা করে ভাত খেতে পছন্দ করে মাংস দিয়ে, আর আলু তো মাস্ট। মাংস আলু হলো ওদের কাছে ভীষণ প্রিয়, যে কারণে ওদের এখানে রান্না হলেই কিন্তু মাংসে আলু ছাড়া মাংস রান্না একদমই হয় না। অনেকেই বলে যে আলু থাকলে মাংসের টেস্ট একটু কমে যায়, কিন্তু এ বাড়িতে আলু মাস্ট। তো সে কারণে এই যে দেখতে পাচ্ছ বড় বড় আলু, তার সাথে মাংস কষা আর ঝোল, এই রকম মাংস না হলে রবিবার দিন এরা খেতে পারে না। এই হলো আমি প্রথমেই দেখিয়ে দিই যে আলু দিয়ে আগেই হলো হাফ ভাত মেখে ফেলা কমপ্লিট, এবং তারপর আসল ব্যাপার মানে মাংস। আর এই দিনকের মাংসটা কিন্তু ভীষণ নরম হয়েছিল, খেতেও ভালো হয়েছিল, আর নুনটা একদম পারফেক্ট। যেহেতু অনেকটা ভাত দিয়ে মাখা হয় মাংস ঝোলগুলোকে, তাই জন্য নুনটা একটু কড়া না রাখলে ওরা কিন্তু ভালো করে খেতে পারে না। আর কাঁচা নুন মিশিয়ে খাওয়ার থেকে একটু হালকা নুনটা বেশি থাকলেই বেস্ট হয়। তো তৈরি হয়ে গেল রবিবারের কচি পাঁঠার মাংস কষা। কেমন হয়েছে অবশ্যই বলবে।